আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। আর আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর ওয়েদার, দেখানি খুব সুন্দর ওয়েদার। তো আজকে ranna banna কিতা করবো না করবো আপনারা লগে শেয়ার করবো। ফয়লত তো আপনারা দেখাইলাম আপনারা মুডটা বালা করবার লাগে ফুল থাকি। তাহলে চলো আমি কিতা রান্না করি না করি আপনারা লগে শেয়ার করি। আর ঠান্ডা আছে বাট ওয়েদারটা খুবই সুন্দর। আজকে ranna banna হইলো মুখে পাখরিছে, মুখে দিয়ে শুটকি শিরা করবো, আলু ডিম আর মির্গা মাছ দিয়ে রান্না করবো। আর দেখো বাংলাদেশের ইসা ইসা এনে 700 গ্রাম, তাও দেখো কত সুন্দর ইসা। আর ঠান্ডা সিজনেও কাঁচামরিচ দিয়া বাখার পাতা দিয়া বেশি দিয়া আর যদি মুখের রুটি করেন তাহলে তো খাইতে খুবই মজা লাগে। আর এরকম ফ্রেশ বাখার পাতা কাঁচামরিচ থাকলে তার কোনো ক্ষত নাই, লগে যে ইচ্ছা থাকে। তাহলে চলো আলু বানাই লিছি, মুখে বানাইতাম বাকি রয়েছে, মাছ বানাইতাম বাকি রয়েছে, আর ইসা বানাইতাম বাকি রয়েছে, সব তো রেডি করে লিছি। তাহলে চলো আমি সব তো বানাইয়া রেডি করি আপনার লগে আবার ইয়া আর ইনশাল্লাহ। দেখো আমি মুখে শুটকি শিরা বয়াচ্ছি, এনে কাঁচামরিচ দিছি, তোরা একটু বাখার পাতা দিছি, বাদে বাখার পাতা দিলাম আইমু মুখ টিসা একটু বাখার পাতা দিন কেউ দিন না, আমি আমার মতো করে রান্না। আর টিসা রেসিপি অলরেডি শুটকি শিরা কি উটকি শিরাও হয়, শুটকি শিরা হয়, shutki শিরা রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তারপরে আপনার লগে শেয়ার করলাম যতটুকু আমি ranna banna করলাম না করলাম ওইটুকু আপনার লগে শেয়ার করলাম। তো এনে দিলেছি মুখি, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ আর কাঁচামরিচ, তোরা একটু বাখর পাতা দিয়া আর আমি এখন মুখে জালু আলাই বয়াই দিব। আর মুকুটটা কিছু সিদ্ধই আইলে তো মাছ শুটকির পানি উনি সবটা দিলাইমু। কোনো কোনো সময় আমি সব দিয়ে একলগে উবাই দেয়, কোনো কোনো সময় ওরকম রান্ধি বেশি, বেসিক্যালি আমি ওরকম বেশি রান্ধি। তাহলে চলো মুখিটা নাড়াচাড়া করিয়া আর এখন করে জালো বই দেব। আর মুখে শুটকি শিরা যদি থাকে বা লতি থাকে বা লতা ফালন থাকে শুটকির লতাতে তো কোনো ক্ষত নাই। তাহলে চলো জালো বয়াই দিই। মুখি দেখো জালো আর এনে বাগার বয়াইছি আলু দি মির্গা মাছ দি শুটকি জালো বয়াইছি। তেল দিয়ে দিলে আইছে অলরেডি, তেলটা গরম হয়ে আইছে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ আপনার বাগারও দিয়া দেখুন জানো কত একটা মজা লাগে। সামান্য একটু বাখর পাতা দিব, দিলাম আমার লাগে দিব। এটা হইলো অপশনাল, এটা এমনি আমি দিই, আমার কাছে ভালো লাগে। পেঁয়াজটা খসে তো আস্তে আস্তে গুঁড়া মশলা ইনগ্রিডিয়েন্টস গুঁড়া মশলা আর কি আধা করে দেব। এখন দিয়ে দিলাম আমি ইসা। মুখিটা গলে গেছে কি দেখুন, একবারে গলে গেছে দেখুন, দুই টুকরো হয়ে গেছে আর একটা। আর ইসা দিয়ে মুখে শুটকি খাইয়া দেখুন না কত মজা। আর এছাড়া আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে শুটকি শিরা রেসিপি। এখন কুইসাটা একটু জাল হইয়া আইলে মুখিটা একটু বাঙ্গা বাঙ্গা করলে মজা লাগে। তো দিয়ে দিলাম শুটকি পানি আর জল। আর এদিকে আমার দেখো মশলাটা একবারে খসাই হোক, তো দিয়ে দিলাম আমি শুকনা ইনগ্রেডিয়েন্টস। ইসা দিয়া শুটকি জাল হয়ে গেছে মুখি। এখন শুটকির পানি দিলাম, পানি অলরেডি আমি কন্টেনার লইতে রাখছি। আরও পানি দিয়া জোল দিয়া রাখছি, আর জোল দেওয়া লাগতো না, সামান্য একটু দিব। আর একটু বেশি দিয়ে আমি এখন গুড়িয়া দিলাম, যেহেতু আমার সব তো দেওয়া হয়ে গেছে, খালি জাল হইয়া আইতো গুড়িয়া দিয়া বাদে পাখার পাতা দিলাম এই দেবো। আর এদিকে মশলা খসিয়ে ইচ্ছে, আমি গুঁড়া মশলা আড করে দিলাম ইনশাল্লাহ। হাফ চা চামচের মতন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া 1.5 চা চামচের মতন, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ দিয়া আর তুলে দিব। মশলাটা এখন খসিয়ে ইচ্ছে, আমি দিয়ে দিলাম কাটতে রাখা আলু। আর আলুটা একটু লম্বা লম্বা করে রাখছি আমি। মশলাটা দিয়ে আলুর লগে মিক্স হয়ে যাক ইনশাল্লাহ। আর এদিকে দেখো আমার শুটকিটা আলুটা খসিয়ে হচ্ছে। এখন আমি আস্তে আস্তে দিলাম মাছ। মাছটা আমি আগে থেকে ধুয়ে রাখিছি।
এখন গুড়িয়া দিলাম আন্টিল পর্যন্ত। দেখেন শুটকি শিরা সুন্দর হয়েছে, শুটকি শিরা তো শুটকি শিরা আমুকি তো হিজ দিয়ে একবারে গলি গেছে। আর এখন আমি বাখর পাতা দিলাম, বাখর পাতা এটা হলো অপশনাল, কেউ কেউ শুটকি বাখর পাতা দিই না, বাট আমি দিই, আমার দেওয়া লাগে না দিলে যেমন কিতা একটা কম কম লাগে। দেখা শুটকি তো শুটকি শিরা লাগানো তো দেখানি একটু বাদে একবারে পানিটা নিয়ে যাইব কি, because মুখে মুখে দিয়ে মুখে শিরাটা নেই, তাহলে মুখে সারান শুটকি শিরা আমি বন্ধ করে দিলাম, যেহেতু আমার হয়ে গেছে আস্তে আস্তে। আর ওই দেখো আমি মাছ দিয়া মাছের পানিটা বার হয়ে যাক, তো আস্তে আস্তে আমি এটার মাঝে জল দিলাম। আর মুখে শুটকি শিরা আমি অফ করে দিলাম। দেখো দেখো যথেষ্ট পরিমাণ পানি বার হয়ে গেছে মাছ থাকি। এখন আমি জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো, আরও জল রাখবো, একটু পাতলা পাতলা জল রাখছি আলুর মাঝে, বেশি নাড়াচাড়া করতাম না, নাড়াচাড়া করলে মাছ ভাঙি যাব। জাস্ট আলুটা জাল হওয়ার লাগে আর মাছটা জাল হওয়ার লাগে সেইভাবে জল দেওয়া। আমি গড়িয়ে দিলাম আন্টি, মাছটা হওয়া পর্যন্ত, তরকারিটা হওয়া পর্যন্ত। এখন আমি গড়িয়ে দিলাম আন্টি পর্যন্ত। এখন দেখো আমার মাছের সালান হয়ে গেছে, আলু দিয়ে আর মির্গা মাছ দিয়ে। আমি এখন খুব বার পাতা দিয়ে লাগাই দিলাম। দেখো আমার আজকে মির্গা মাছ দিয়ে আলু দিয়ে আজকে ranna banna, আলু ভাত, ভাতটা কত জোর জোর হয়। আর ওই দেখো মুখে শুটকি শিরা, শুটকি শিরা দিয়ে খাই ভাত নাগামরিচ দিয়ে লাঞ্চের টাইম। দেখেন শুটকির মাঝে শিরা হইতো, শিরা না হইলে মজা লাগে না। তো আজ পর্যন্ত আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি দেবা, আর আমার ভিডিওগুলো আপনার ফ্রেন্ডসের ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তার নোটিফিকেশনটা তার কাছে গিয়ে পৌঁছে যায়। তো আমি এখন লাঞ্চ টাইম, আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দেবো ইনশাআল্লাহ। তাহলে চল আজ পর্যন্ত ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদ থাকুক, সেফে থাকুক, এখন অন্য লাগে দরকার, আমরা আপনারা সকল লাগে দরকার। তাহলে ঠান্ডা এসে সবাই সেফে থাকবা, নিরাপদে থাকবা, এখন হেল্প করবা। ওকে দেন তে আর মাথা বাজে ভুল ত্রুটি মাফ করে দিবা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।